দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন দিলীপ ঘোষ। গত কয়েক মাস ধরে বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল দিলীপ ঘোষ। দলের রাজ্য স্তরের একাধিক নেতার সমালোচনাও করেছিলেন তিনি, আবার তাকেও সমালোচনা করেছিল BJP র অনেক নেতাই। দলীয় বেশ কিছু কর্মসূচি সভাতে দিলীপ ঘোষকে সক্রিয়ভাবে দেখা যাচ্ছিল না। কানাঘুষো হচ্ছিল দিলীপ ঘোষ তৃণমূলে যাবে, কিন্তু সরাসরি কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না যে দিলীপ ঘোষ তৃণমূলে যাবে। এবার নতুন করে গুঞ্জন, দিলীপ ঘোষ নাকি নতুন দল গঠন করছেন। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে যে দিলীপ ঘোষ নতুন দল গঠন করছে। এবার সরাসরি দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলো, আপনি কি নতুন দল করছেন? দিলীপ ঘোষের সটান উত্তর, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি, করার দরকারও নেই। 70 বছর ধরে লড়াই করে আমরা একটা দলকে দাঁড় করিয়েছি, সেই দলই মানুষের স্বপ্ন পূরণ করবে। নতুন দল করার কোনো দরকার নেই, আমরা ওই ধরনের রাজনীতি করি না। বাংলার বিকাশের জন্য নতুন পার্টির দরকার নেই, ভারতীয় জনতা পার্টি যথেষ্ট। মানে অর্থাৎ এখানে পরিষ্কার, দিলীপ ঘোষ কোনো নতুন পার্টিতে যাবেন না, BJP তেই আছেন, BJP করতে চাইছেন। তৃণমূল ভেবেছিল দিলীপ ঘোষ নতুন দল করবে, হিন্দু ভোট কাটবে, তাহলে তৃণমূলের সুবিধা হবে, কিন্তু আপাতত দিলীপ ঘোষ কোনো দল গঠন করছেন না, সটান উত্তর।